1,22,000, 1,22,000, তাও আবার 10 বছরের নাম্বার করা, life time number করা।
Life time number
কার কোনটা লাগবে? পালসার ডাবল ডিসও আছে, সিঙ্গেল ডিসও আছে। 1,25,000, 1,10,000, 95,000 টাকা, 95,000 টাকা।
95,000 টাকায়,
ঢাকা শহর পুরা চ্যালেঞ্জ, ওয়ান নেট, ঠিক আছে? 1,05,000 টাকা, 10 বছরের নাম্বার করা, নাম্বার করা 1,05,000 টাকা পাঁচে ধামাকা দিয়ে দিব মাত্র 1,55,000।
10 বছরের নাম্বার হর্নেট 1,05,000,
লালটা নেবেন না ব্লুটা নেবেন? 30, 35। এইটাও 23-এর, এইটাও 23-এর, দুইটাই 23-এর।
দুটাই দেশের।
এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা, 24-এর রেজিস্ট্রেশন করা, স্পেশাল এডিশনের।
22-এর মডেল, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা।
এটা কোনো ওই যে মোটা রিংয়ের, মোটা রিংয়ের মোটা চাকা, মোটা রিংয়ের মোটা চাকা, 160 সিসি স্পেশাল এডিশনের।
মোটা নিয়ে এটা না? হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইসটা রাখবো হলো 1,22,000 টাকা ভাই।
আরে ভাই 1,20,000।
না, 1,22,000 টাকা ভাই।
হ্যাঁ,
আর এটা থাকবো না, তারপর আমি বলে 25,000 দিতাম, 1,22,000 টাকা।
এটা 20 করা যায় না,
আচ্ছা দিলাম 1,20,000 টাকা।
দিলেন 1,20,000-এ।
হ্যাঁ, 1,20,000।
ফ্রেশ কন্ডিশন একটা পালসার দেখতে পাচ্ছি, ওয়ান টেস্টটা আছে, সিঙ্গেল ডিস্কের না?
পালসার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, সিঙ্গেল ডিসের। এটা হলো হ্যাঁ সুপার কন্ডিশন, ইঞ্জিল 100 100।
ইঞ্জিনের কি অবস্থা?
আমার এনে আর কিছু না থাকুক, কাগজ আর ইঞ্জিল 100 100। যেটা কাজ থাকবো আমি বলে দেবো ভাই, এটা কাজ আছে, ঠিক আছে?
তাই
আমার এখানে গ্যারান্টি পাবেন, ইঞ্জিল আর হলো কাগজে 100 100 পাবেন। আর মুক্তা যেটা বলবো মডেল, ওই মডেলে একই পাইবেন কাগজে, আমি কথা কাজের মিল পাইবেন, ঠিক আছে?
কয়টায় দেবেন আজকে এটা? মানে কথায় কাজে আসে মিল পাবে তো?
এটা হলো 10 দিন কম ভাই, 20-এর মডেল, 20-এর মডেল।
10 দিন কম 20-এর মডেল,
এটার প্রাইসটা রাখবো হলো 1,10,000 টাকা, 10।
1,10,000, 1,10,000। কিন্তু ভিউয়ার্স আসলে একটু সম্মানই করে দিন।
আচ্ছা ঠিক আছে। এরপরে বাসন 2 ভাই, 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18, সুপার কন্ডিশন আছে, FI double disc, double ডিস্কের
FI double ডিস্কটা, FZS version 2,
FZ version 2, সুপার কন্ডিশন, ইঞ্জিলে কোনো এক টাকার কোনো কাজ নেই।
ইঞ্জিনের কি অবস্থা? কন্ডিশন আছে। কত কিলো চলছে এটা একটু দেখি, একটু দেখাই দিই।
হ্যাঁ এটা হ্যাঁ দেখা
সবগুলো দেখালে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। সেটা দেখে 19,141 কিলো, 19,141 কিলো চলা ভার্সন 2,
জি ভাই, এটা প্রাইসটা রাখবো হলো অনলি 1,55,000 টাকা, 55,000 টাকা একবারে ফিক্স।
1 লক্ষ Fix and final.
হ্যাঁ ফাইনাল। এরপরে আছে হর্নেট 18 model, 10 বছর, এটাও লাইফ টাইম নাম্বার।
Hornet 18 model, এটা লাইফ টাইম।
হ্যাঁ 10 বছরের নাম্বার করা।
কি অবস্থা এটা বলুন তো?
হ্যাঁ এটা সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই।
চাকার কি অবস্থা?
চাকার তেকন সামনে মানে সব দিকে এটা ভালো আছে, ভালো আছে।
সব দিকে ভালো আছে না?
এটার প্রাইসটা রাখবো হলো 1,05,000 টাকা দাদু, 1,05,000 টাকা হর্নেট 10 বছরের নাম্বার করা, পাঁচে 10 বছরের নাম্বার।
কিসে 1,05,000, তারপর 10 বছর নাম্বার,
এরপরে আছে হলো দুইটা মনোটন ডাবল ডিস্ক, মানে ডুয়েল ডিস্ক।
ডুয়েল টোন,
হ্যাঁ ডুয়েল টোন ডাবল ডিস্ক, আপনি লালটা নেবেন না ব্লুটা নেবেন?
দুইটাই নেবো।
হ্যাঁ, যদি দোনোটাই নিতে চান, ভাবি যেটা পছন্দ করে আপনি ওইটাই নেন, দোনোটাই সুপার কন্ডিশন আছে ভাই।
কি অবস্থা এটার, কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, এটা 18 model, first party smart card, 26 সাল পর্যন্ত আপডেট আছে, সুপার কন্ডিশন।
18 model, হ্যাঁ
হ্যাঁ, এটা প্রাইসটা কইলো 1,30,000 টাকা।
1 লক্ষ, 1 লক্ষ 30-এ ডুয়েল টন, মডেল হলো 18।
30,000, 30-এ ডুয়েল টোন, 18, 26 সাল পর্যন্ত আপডেট আছে কাগজ।
হ্যাঁ, এরপরে
এরপরে আছে হলো 20-এর মডেল, এটাও double disc, first party smart card, নাম্বার করা, এটাও সুপার কন্ডিশন আছে।
20-এর মডেল, এইটা dual tone, number করা,
এটা প্রাইসটা হলো 1,35,000 টাকা।
1 লক্ষ 35।
35। পালসার, পালসার ভাই 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে
পালসার কি অবস্থা এটার? 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 20,
20, সুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে, মানে নিবে আর চালাবে এই কন্ডিশনের, একটা পয়সারও কোনো কাজ নাই।
নিবে আর চালাবে।
এটার প্রাইসটা পড়লো 1,25,000 টাকা, একবারে ফাইনাল 1,25,000, 25,000-এ ডাবল ডিস্ক।
1,25,000 টাকা ডাবল ডিস্কের পালসার। গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, আর যে গাড়ি একদম প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 20,
সো 20-এর মডেল, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, সেটা পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকা।
25,000 টাকা, 25,000।
সো ডাবল ডিস্কের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন 1,25,000-এ। এরপরে
এরপরে আছে দুইটা সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ নাম্বার করা পেলাম।
দুইটাই সিঙ্গেল ডিস্ক,
এই যে এটাও সুপার কন্ডিশন আছে, এটা 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 18।
18 মডেল।
হ্যাঁ, 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18, সুপার কন্ডিশন আছে। আমার গাড়ি চালায় যদি কমফোর্ট না হয়, আমার গাড়ি আমার কাছে থুয়ে যাবেন, আমার এখানে আইসা চা খাইবেন, বিস্কিট খাইবেন, দিয়ে গাড়িটি খালি ভিজিট করে দেখে যাবেন।
আচ্ছা আরেকটা বিষয়, আচ্ছা আপনাদের এখানে টেস্ট ড্রাইভ দেওয়ার কি সুযোগ আছে?
অবশ্যই টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, মানে চালাইয়া কমফোর্ট মনে হইলে তেলে নিবেন, নাইলে নাই।
তাই?
হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি হোক তুফান হোক, রাস্তায় বাইক করে আমার গাড়ি চালাইবেন।
আচ্ছা, তো এসে যদি চালায় ভালো লাগে তাহলে পাবেন। এই যে একদম মেন রাস্তার সাথে হচ্ছে বাইক।
হ্যাঁ, রাস্তায় বাইক করে যেন আমার প্যাক ভরে যাবে, আমি দরকার হলে আবার অস করুন, আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে আমার হাতে গাড়ি নিয়ে যাবেন।
সো কয়টা দেন আজকে এটা?
ভাই এটা প্রাইস রাখবো 1,10,000 টাকা।
1 লক্ষ 10,
10, 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 18, সুপার কন্ডিশন আছে, 1,10,000।
1 লক্ষ 10-এ।
হ্যাঁ, 1,10,000।
এরপরে 16 মডেল
এরপর আছে 16 মডেল, 16 মডেল, এটাও সুপার কন্ডিশন আছে। হ্যাঁ, মানে এক টাকারও কোনো কাজ নাই ভাই। লুকিং গ্লাস দোনোটারই খোলা, আমি লুকিং গ্লাস লাগাই দিব।
লাগিয়ে দিবেন তো?
হ্যাঁ, আমি লাগাই দিব, কেউ বললেন না আমার লুকিং গ্লাস ছাড়া।
চাকা এই দেখেন একদম নতুন চাকা লাগানো আছে।
একবারে নতুন চাকা, দোনোটা চাকায়, সামনে তো নতুন ভাই।
সামনেটার কি অবস্থা? সামনেটা নতুন, দেখেন সামনে পিছনে দুইটাই কিন্তু নতুন চাকা লাগানো আছে।
হ্যাঁ, কন্ডিশন আছে। এটা 16 মডেল, 16 মডেল, এটা প্রাইস করলো শুধু 95,000 টাকা, 95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কয় টাকা? 95,000 টাকায় নাম্বার করা পালসার,
হ্যাঁ, পালসার নাম্বার করা পালসার 16 মডেল। দেখেন গাড়িটা আসলে চালায়া নিয়ে যাবে মন চাইবো না, এই কন্ডিশনের গাড়ি 95,000 টাকা নাম্বার 16।
মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার করা পালসার 16 মডেল।
তো ভাই
ভাই
ব্লু লাগবে না হলুদ লাগবে না কালো লাগবে ভাই?
সবই লাগবে।
ব্ল্যাকের পাশে লাগবে না মনে লাগবে না মনোটন লাগবে?
সবই লাগবে। এই জন্য কি দিতে হবে? ভালোবাসা দিতে হবে, একটা ভালো প্রাইস।
ভাই এইটাও 23-এর, এইটাও 23-এর, দুইটাই 23-এর।
দুটাই দেশের
ভাই এটা কোনটা কয় টাকা দিতে এটা আপনি বলেন?
কি অবস্থা দুটা?
23-এর গাড়ি, দুইটাই কংগ্রেস আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই, যে কোনো জেলায় যায় নাম্বার করতে পারবে।
দুটাই অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করে নিতে পারবে। ও আচ্ছা, আরেকটা বিষয়, আপনার কি হচ্ছে কুরিয়ার বাইক দিয়ে থাকেন?
অবশ্যই কুরিয়ারে বাইক দেওয়া থাকে, সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে কুরিয়ার বাইক দেওয়া থাকে। আমার এক টাকা আপনি আমার 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, করলে
মানে প্রবাসে বা ঢাকার বাইরে যারা আছে চাইলে অনলাইনে অর্ডার করে বাইক নিতে পারবে।
হ্যাঁ বাইক নিতে পারো। আমার 10,000 টাকা বুকিং মানি করলে আমি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে গাড়ি।
সো 10,000 টাকা বুকিং মানির মাধ্যমে লাখ টাকার বাইক চলে যাবে আপনার বাসায়।
আর আরেকটা জিনিস কথা হইলো, কেউ অবিশ্বাস করে, এই যে প্রতিষ্ঠানটা, এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি ওই ভিডিওটি দেখবেন। আসলে একটা প্রতিষ্ঠানে 10,000 টাকা দিলে আপনার টাকা মাইর হবে না, নাইলে এখানে তো অনেকজনের ভিডিওই হয়, সবাই কোনো না। আপনার রাস্তাতে তো কিনতেছেন না, একটা প্রতিষ্ঠান থেকে কিনতেছেন। 10,000 টাকা বুকিং মানি দিলে আপনার এখানে চলে গেল। কেন আমরা 10,000 টাকা নেই? আমরা নিতেছি 10,000 টাকা। আমার গাড়িটা যা গেট আছে, সময়টা আপনারা রিসিভ করেন না, আমার আসা যাওয়া ভাড়াই 7,000 টাকা চলে টাকা। যদি ইন্ডিকেটর ভাঙে আমার 10,000 টাকা মনে নাই হয়ে যায়, আমি কোন বিশ্বাসে দিব? তার জন্য 10,000 টাকা। তারপরে যদি আপনারা আমাদের যদি বিশ্বাস না করেন, আপনি এক কাজ করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাঠাইয়া ভালো করে গাড়ি দেখে আমার যদি কুরিয়ারে নেন, আমার লোক দিয়া করে লগে হেল্প করবে।
আরেকটা বিষয় কি লাগবে না, অনেকে ভাবতেন যে 10,000 টাকা দেওয়ার পরে মনে হয় 10,000 টাকা বাদ যাবে না, আপনি যেই টাকা দিয়ে বাইক কিনবেন সেখান থেকে 10,000 টাকা বাদ যাবে আবার।
10,000 টাকা।
জি ভাই বলেন, এটা কি অবস্থা? এটা
ভাই এইটা 23-এর মডেল, এটা 23-এর মডেল, সুপার কন্ডিশন আছে।
দুটাই দেশের মডেল,
এটা প্রাইস লাগবে 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000, আর এটা
হ্যাঁ, এটা লাগবে 1,65,000।
1,65,000,
65 আপনার বিয়ের জন্য এটা 1,60,000 টাকা।
1,60,000,
60, আর এটা 1,70,000।
1,70,000, 1,70,000 পেয়ে যাচ্ছেন 23-এর মডেল জিক্সার মডেল।
হ্যাঁ, 160,
এটাও কিন্তু 23-এর মডেল, এই হলো কালারটা, এটা পেয়েছে 1,60,000 টাকায়।
1,23-এর মধ্যে 60,000, 60,000।
এরপরে নেকেড ভার্সনটা কি অবস্থা?
21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 20, সুপার কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ নাই, খালি মোবিলে চেঞ্জ করবে না চালাবে, এই কন্ডিশনের গাড়ি।
কয়টাই দেবেন এটা?
এটা বেশি না ভাই, 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000। 1,75,000 পেয়ে যাচ্ছেন নেকেড ভার্সন জিক্সার, তাও আবার নাম্বার করা, Gixxer number plate smart card available আছে, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,75,000 টাকা।